গুড আফটারনুন সবাইকে, সবাই জয়েন করো প্লিজ। তো আমি কিন্তু বলেছিলাম যে আমি বারোটায় লাইভে আসছি, তো এখনও কিন্তু বারোটা বাজতে দু মিনিট বাকি। তো আমি কিন্তু লাইভটা জয়েন করে ফেলেছি, তোমরাও প্লিজ একটু জয়েন করো। যারা যারা দেখতে পাচ্ছ লাইভটা আমার, একটুখানি প্লিজ জয়েন করো। সবাই কেমন আছো বলো, প্লিজ চলে এসো সবাই, তাড়াতাড়ি জয়েন করো। এতদিন ওয়েদারে খুব বৃষ্টি দিয়েছিল, পচিয়ে দিয়েছিল মানুষকে। তো আজকে এখন দুদিন ধরে ওয়েদারটা খুব ভালো যাচ্ছে, প্রচণ্ড হারে রোদ্দুর উঠছে আর তেমন আবার গরম পড়েছে। মানে কি বলবো, যখন অত বৃষ্টি হচ্ছিল তখন আর ভালো লাগছিল না, তখন মনে হচ্ছিল কবে বৃষ্টিটা কমবে। আর যেহেতু এখন কমে, বৃষ্টিটা কমে গিয়ে এখন যেই রোদ্দুর উঠেছে, এখন আবার সেই আগের মতন আবার গরম। মানে ভগবান মানুষের মানুষকে কিছু দিয়ে শান্তি পাচ্ছে না। বৃষ্টি হলেও জ্বালা, আবার রোদ্দুর উঠলেও জ্বালা, কোন দিকে যাবে? সবাই প্লিজ জয়েন করো, তোমরা যারা যারা দেখতে পাচ্ছ আমার লাইভটা একটুখানি প্লিজ জয়েন করো। সবাই কেমন আছো বলো, প্লিজ একটু জয়েন করো সবাই। আমার কথাগুলো কি শুনতে পাচ্ছ একটু প্লিজ কমেন্টে জানাও, শোনা গেলে। তোমরা কি আমার কথাগুলো শুনতে পাচ্ছ? তো প্লিজ একটু কমেন্টে জানাও আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। তো সবাই বিশ্বকর্মা পুজোটা কিরকম আনন্দ করলে একটুখানি প্লিজ কমেন্টে জানাও। পুজোর কেনাকাটা কি কমপ্লিট হয়ে গেছে? কারা কারা কেনাকাটা করলে একটুখানি প্লিজ সেটাও একটু কমেন্টে জানাও। আর তার আগে আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ কিনা একটু প্লিজ কমেন্ট করে জানাও প্লিজ। বুঝতে পারছি না তোমরা শুনতে পাচ্ছ কিনা। তো যারা যারা দেখতে পাচ্ছ আমার লাইভটা একটুখানি প্লিজ কমেন্টে জানাও আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ কিনা।
যারা যারা দেখতে পাচ্ছ প্লিজ একটু জয়েন করো। সবাই কেমন আছো একটু বলো প্লিজ। সবাই কি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে? তো প্লিজ একটুখানি কমেন্টে জানাও। এখনও কিন্তু আমাদের টুকটাক কেনাকাটা চলছে, কিছু হয়েছে আমারও, আমিও কিছু কেনাকাটা করেছি, কারণ এত বৃষ্টিতে বেরোতে পারছিলাম না। তো বৃষ্টিটা কমাতে আমরা একটু কেনাকাটা অল্প কিছু করেছি, তবে এখানে শেষ নয়, আরও কেনাকাটা রয়েছে। এখন যতদিন পুজো না আসে মানে চলবে এখন কেনাকাটা। তোমরা একটু প্লিজ জয়েন করো, আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা একটু প্লিজ কমেন্টে জানাও। একটু জয়েন করো প্লিজ। তোমরা কি আমার কথাগুলো শুনতে পাচ্ছ? তো প্লিজ একটু কমেন্টে জানাও কথাগুলো শোনা যাচ্ছে কিনা, একটু প্লিজ একটু কমেন্ট করে জানাও প্লিজ। বুঝতে পারছি না আমি তোমরা শুনতে পাচ্ছ কিনা, একটু জয়েন করো সবাই। প্লিজ জয়েন করো সবাই, কেমন আছো তোমরা একটু বলো প্লিজ।
প্লিজ একটু জয়েন করো তোমরা। সবাই কেমন আছো একটু প্লিজ কমেন্টে জানাও প্লিজ। এখন সামনে পুজো, বুঝতে পারছি সবাই ব্যস্ত এই সময়, আর এই সময়টা ব্যস্ততারই সময়, কিছু করার নেই। বাট আমি তো এরকম হুটহাটি চলে আসি, আমার যখনই আমি ফ্রি হয়ে যাই তখনই আমি ভাবি একটু তোমাদের সঙ্গে গল্প করতে পারলে আমার সত্যি খুব ভালো লাগে। তো প্লিজ একটু তোমরাও জয়েন করো, আর আমার কথাগুলো একটু শোনা যাচ্ছে কিনা একটুখানি প্লিজ কমেন্টে জানাও প্লিজ। বুঝতে পারছি না তোমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা, তো একটু কমেন্টে জানালে খুব ভালো হয়। একটু প্লিজ কমেন্ট করে জানাও কথাগুলো আমার শোনা যাচ্ছে কিনা। সবাই চলে এসো ঝটপট। আজকে সকালে সবাই টিফিন কি করলে একটু প্লিজ কমেন্টেও সেটাও একটু জানাও প্লিজ। কারা কারা টিফিন করলে আর কি টিফিন করলে একটু প্লিজ একটু কমেন্টে জানাও। যারা যারা দেখতে পাচ্ছ আমার লাইভটা একটু প্লিজ কমেন্ট করো, বুঝতে পারছি না তোমরা একটু জয়েন করো প্লিজ।
প্লিজ একটু জয়েন করো সবাই। সবাই এত ব্যস্ত যে জয়েন করতে পারছো না, প্লিজ একটু জয়েন করো। পুজোর কেনাকাটা কারা কারা করলে একটু প্লিজ কমেন্টে সেটাও একটু জানাও। আর আমার কথাগুলো একটু শোনা যাচ্ছে নাকি একটুখানি প্লিজ কমেন্ট করে জানাও প্লিজ। আমার লাইভটা যারা যারা দেখতে পাচ্ছ একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন করো, প্লিজ একটু জয়েন করো তোমরা। चुपके से आंखों में रास्ते मेरे दिल में समाया, चाहत की जादू जगा के मुझको दीवाना बनाया। প্লিজ তাড়াতাড়ি জয়েন করো তোমরা। সবাই কেমন আছো প্লিজ একটুখানি জয়েন করো। সামনে পুজো, তোমরা কি কেনাকাটা করলে সেটাও একটু কমেন্টে জানাও প্লিজ। এখন তো সবাই খুব ব্যস্ত, বুঝতেই পারছি, পুজোর কেনাকাটা, কাজকর্ম সব কিছুতেই ব্যস্ত এখন। তো প্লিজ একটুখানি পারলে তোমরা একটুখানি জয়েন করো, যারা যারা দেখতে পাচ্ছ আমার লাইভটা একটুখানি প্লিজ জয়েন করো আর কমেন্ট করো প্লিজ। আমি বুঝতে পারছি না তোমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা, তো শোনা যাচ্ছে কিনা একটুখানি কমেন্টে জানালে সত্যি খুব ভালো হয়। আমি বুঝতে পারছি না, একটু প্লিজ একটু কমেন্টে জানাও আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, সাউন্ডটা ঠিক আছে কিনা। चुपके से आंखों के रास्ते मेरे दिल में समाया, चाहत की जादू जगा के मुझको दीवाना बनाया। প্লিজ একটুখানি জয়েন করো তোমরা সবাই।
এত বেসুরি গান গান গাইছি, প্লিজ তোমরা একটু জয়েন করো। আমার গলা শুনে কিন্তু আবার কেউ পালিয়ে যেও না প্লিজ, কারণ গলা তো খুব সুন্দর আমার, শুনে একবারে সব দৌড়ে দৌড়ে চলে আসবে। তো প্লিজ একটুখানি জয়েন করো তোমরা। मेरे दिल में समा तेरे चाहत के दीवाने हुए हम, तेरे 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 चाहत के दीवाने हुए हम। একটু প্লিজ জয়েন করো তোমরা। আমার কথাগুলো কি শুনতে পাচ্ছ? তো প্লিজ একটুখানি কমেন্টে জানালে সত্যি খুব ভালো হয়। আমি বুঝতে পারছি না তোমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা, তো একটুখানি জানালে, কমেন্ট করে জানাও প্লিজ, কথাগুলো শোনা যাচ্ছে কিনা। ঝটপট চলে এসো প্লিজ, তাড়াতাড়ি। যারা যারা দেখতে পাচ্ছ আমার লাইভটা একটুখানি প্লিজ জয়েন করো, তাড়াতাড়ি চলে এসো। কেমন আছো সবাই বলো, আর পুজোর কি কেনাকাটা করলে সেটাও একটুখানি কমেন্টে বলো। কারা কারা কেনাকাটা করলে, এখনও কাদের বাকি আছে, তো প্লিজ একটুখানি সব কমেন্টে বলো। চলে এসো, তোমাদের সঙ্গে আড্ডা মারতে আমি চলে এসেছি, তো প্লিজ চলে এসো তোমরাও। मुझको दीवाना।
সবাই কোথায় চলে গেলে? প্লিজ একটু জয়েন করো, চলে এসো তাড়াতাড়ি ঝটপট, প্লিজ কমেন্ট করো প্লিজ। বুঝতে পারছি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা, একটুখানি যদি শুনতে পাও তো প্লিজ একটুখানি শোনা গেলে একটুখানি কমেন্ট করে জানাও প্লিজ। আমি বুঝতে পারছি না আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আমাদের এখানে এখন প্রচণ্ড গরম, প্রচণ্ড হারে আবার সে আগের মতন গরম পড়েছে। এত রোদ্দুর উঠেছে বাইরে, প্রচুর প্রচুর রোদ্দুর উঠেছে, কারণ এখন পুজো সামনে। রোদ্দুরটা দেখে সত্যি পুজো পুজো মনে হচ্ছে, আকাশটা দেখে খুবই ভালো লাগছে। আর এখন সবাই জামা কাপড় রোদ্দুরে দেবে এই সময়, বছরে এই একটা মানে বছরে এই সময় সবাই নতুন জামা কাপড়, আলমারির সব জামা কাপড় রোদ্দুরে দেয়, ঘর ফর ঝাড়ে। সেই কারণে রোদ্দুরটা সেরকমই দিয়েছে, এত রোদ্দুর দিয়েছে আর সেরকম হারে প্রচণ্ড গরম, মানে টেকা যাচ্ছে না এত গরম। প্লিজ একটু জয়েন করো তোমরা তাড়াতাড়ি। मेरे दिल में समाया चाक जादू चला के मुझको दीवाना बनाया। সবাই কেমন আছো একটু প্লিজ জয়েন করো তাড়াতাড়ি। একটু জয়েন করো সবাই প্লিজ। আমার লাইভটা যারা যারা দেখতে পাচ্ছ একটুখানি প্লিজ জয়েন করো। আজকে রাতে তোমার সাথে আলো আধারে মনে যায় তুমি মনে যায় মনে যায় সাথে আলো আঁধারে হাত রাখো এ হাতে, মন যায় তুমি মনে যায়, মনে যায় তুমি মনে যায়। প্লিজ একটু সবাই জয়েন করো তোমরা। আমার লাইভটা কি তোমরা দেখতে পাচ্ছ? তো প্লিজ একটুখানি জয়েন করো। আমি বুঝতে পারছি না তোমরা আমার লাইভটা দেখতে পাচ্ছ কিনা বা কথাগুলো আমার শোনা যাচ্ছে কিনা, একটুখানি প্লিজ কমেন্টে জানালে সত্যি খুব ভালো হয়। প্লিজ একটুখানি কমেন্টে জানাও আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা। আর আমার লাইভটা দেখতে পারলে অবশ্যই একটুখানি জয়েন করো তাড়াতাড়ি। আজকে মনে হচ্ছে সত্যি সবাই খুব ব্যস্ত, হয়তো আমি ভুল সময়ে ভুল দিনে চলে এসেছি। প্লিজ একটুখানি জয়েন করো তোমরা তাড়াতাড়ি। প্লিজ একটু জয়েন করো তোমরা সবাই। সবাই কেমন আছো একটু প্লিজ কমেন্টে জানাও। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটুখানি কমেন্টে জানালে সত্যি খুব ভালো হয়। বুঝতে পারছি না কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ কিনা।
আলো আঁধারে চলো। একটু জয়েন করো সবাই তাড়াতাড়ি প্লিজ। সবাই কেমন আছো প্লিজ একটুখানি কমেন্টে জানাও প্লিজ। চলে এসো প্লিজ আমার লাইভটা যারা যারা দেখতে পাচ্ছ একটু প্লিজ কমেন্ট করো। আমি বুঝতে পারছি না তোমরা দেখতে পাচ্ছ কি না, বাট আমার কথাগুলো শুনতে পাচ্ছ কি না একটুখানি প্লিজ কমেন্টে জানাও। আমি তো বুঝতে পারছি না আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ কি না, তো একটু কমেন্ট করে জানাও প্লিজ আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেকে চেনা অনেকে জানা, অনেকে চেনা অনেকে জানা, এই মাটির কাছে হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। লা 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 লা। একটু জয়েন করো প্লিজ তোমরা। আমার লাইভটা কি তোমরা দেখতে পাচ্ছ? একটু প্লিজ একটু জয়েন করো দেখতে পেলে। একটু জয়েন করো প্লিজ তোমরা। প্লিজ একটু জয়েন করো সবাই তাড়াতাড়ি চলে এসো প্লিজ। তোমাদের সঙ্গে গল্প করবো বলে চলে আসলাম, কিন্তু বুঝতে পারছি না তোমার আমরা আমার লাইভটা তোমরা দেখতে পাচ্ছ কি না, তো প্লিজ একটু কমেন্ট করো দেখতে পেলে। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না সেটাও একটুখানি কমেন্টে জানাও প্লিজ।
সবাই কেমন আছো একটুখানি প্লিজ কমেন্ট করে জানাও প্লিজ। প্লিজ একটুখানি জয়েন করো সবাই। পুজোর কি সবাই কেনাকাটা হয়ে গেছে? তো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে একটু প্লিজ কমেন্টে জানাও। সবাই কেমন আছো একটু প্লিজ কমেন্টে জানাও। এখন সবাই ব্যস্ত, সামনে পুজো তাই খুবই ব্যস্ত দেখতে পাচ্ছি, কিন্তু তবুও বলবো যারা যারা দেখতে পাচ্ছ আমার লাইভটা একটুখানি প্লিজ জয়েন করো। কেমন আছো সবাই একটু কমেন্টে জানাও, আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা সেটাও একটু কমেন্টে জানাও প্লিজ। প্লিজ একটু জয়েন করো সবাই।
সবাই খুব ব্যস্ত এখন বুঝতে পারছি, কেউ কমেন্ট করছে না, তো কি করে বুঝবো বলো? তো আমার লাইভটা দেখা যাচ্ছে কি না, তোমরা দেখতে পাচ্ছ কি না, সেটা একটুখানি কমেন্টে কেউ জানালে সত্যি খুব ভালো হতো। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে নাকি সেটাও একটুখানি জানালে খুব ভালো হতো। তো প্লিজ জয়েন করো সবাই তাড়াতাড়ি। আজকে সবাই ব্যস্ত বুঝতে পারছি, তো যাই হোক সবাই ভালো থেকো। আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি, আবার অন্য কোনো সময় দেখা হবে। তো আজকে খুবই ব্যস্ত সবাই রয়েছে, তো এখন পুজোর টাইম, চুটিয়ে কেনাকাটা করো, খুব ভালো করে কেনাকাটা করো। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন। চলো আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব অনেক অনেক শপিং করো। সামনে পুজো কিন্তু চলে আসলো। টাটা। চলো। আলো আঁধারে।